তো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি একটা ছোটোখাটো মল থেকে, বারাসাতের কাছেই মলটা, বারাসাতের কাছেই মলটা। তো বারাসাতে খুব একটা বড় সড়ো মল নয়, বাট তাও বড় সড়ো মল বলতে গেলে চলে। তো আমরা এখন এসেছি বারাসাত, আমি এসেছি আর আমার সাথে একটা দাদা আছে। তো কত রকমের জুতো ভাই, পকেটে টাকা নেই, মানে কি বলবো, জুতো থেকে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু তারপরে দেখি পকেটে টাকাই নেই, তো কী করে কিনবো। তো that's it. ওখান থেকে আমরা ওয়াশরুম গেছিলাম, ওয়াশরুম থেকে হয়ে বা এবার বাইরে দেখি বৃষ্টিও হচ্ছে খুব জোরে। তো ভেবেছিলাম হয়তো ভিতরে গিয়ে মানে একটু জাস্ট ছাউনিটা আছে, ছাউনির ওখানে গিয়ে দাঁড়াবো, বাট তো ভাই ওখানেও বৃষ্টি পড়ছিলো, এত জোরে বৃষ্টি পড়ছিলো যে ওখানে লিকেজ হয়ে গেছিলো ছাদ, এমন একটা অবস্থা হয়েছিলো। এখানে কিছু অফার টফার আছে, ড্রিঙ্ক ট্রিঙ্ক পাব টাব ড্রিঙ্কের ব্যবস্থা আছে, বড় সড়ো রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্ট বলছি কেন, সরি মল। তো আমাদের ক্যাব বুক করা হয়েছে, ক্যাব আসছে, একটা সুইফট ডিজায়ার, যেমন যা গাড়ি হয় তোমরা তো জানো অবশ্য। তো চলে এসছে, অনেকক্ষণ পরেই এসছে, পজ করেছিলাম ভিডিওর মাঝখানে। তো যেমন তোমরা জানো বৃষ্টি তো পড়ছে এখনও, ওই বৃষ্টি থামছে না টোটালি, মানে টুপটাপ টুপটাপ পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির পড়েই যাচ্ছে, থামার কোনো নামই নেই। তো গেলাম আস্তে আস্তে ওখান থেকে আমরা। ভিড় তো ভাই, মানে তোমরা অবশ্যই জানো যারা কলকাতা বারাসাতের দিকে থাকো বা কলকাতার সাইডে যারা থাকো তারা জানো যে ভিড় কেমন হয়, সে ট্রাফিক কেমন হয়। তো আস্তে আস্তে বৃষ্টির মধ্যেই চলে গেলাম আমরা বারাসাত সরি রুবি হসপিটালের ওখানে একটা টয়োটা গাড়ির শোরুমে। কী করতে গেছি তোমরা অবশ্যই জানো, ভিডিওর মধ্যে বলবো কী করতে গেছি, তো তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে থাকো এবং দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো let's start. So আমরা কিন্তু এখনও প্রায় পৌঁছাইনি, এবং এই যে আইটিসি রয়্যাল যে সোনার বাংলা যে হোটেলটা আছে, যেটা খুব রয়্যাল রয়্যাল এবং কলকাতায় অনেকটা নাম করা একটা জায়গা, তো সেখানে কিন্তু আমার যা আসার ভীষণ ইচ্ছা, পকেটে টাকা নেই অবশ্য, আসার স্বপ্নটা স্বপ্নের হয়তো থেকে যাবে, জানি না কবে পূর্ণ হবে। তো আমরা চলে এসেছি টয়োটা শোরুমে। তো কী করতে এসেছি না করতে এসেছি সেটা তোমরা ভিডিওর মধ্যে থাকো এবং দেখলে বুঝতে পারবে যে কী করতে এসেছি। তো দেখছি কোন গাড়িটা নেওয়া যায়, তোমরা ঠিক ধরেছো কোন গাড়িটা নেওয়া যায় সেটা দেখতে এসেছি। এবং এটা অবশ্যই সবাই চেনো, 4x4 ভাই, ফরচুনার ভাই, প্রত্যেকটা ভিআইপি মানুষের কাছে আশা করা যাচ্ছে প্রায় অনেকের কাছেই আছে এই গাড়িটা। তো ওখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম ছোটোখাটো একটা টি ব্রেক।
তো চা ফা খেয়ে আমরা আবার গাড়ি দেখতে লেগে গেলাম। তো গাড়ি দেখতে দেখতে তো এটা হচ্ছে আমাদের সেই গাড়িটা যেটা আমরা নিতে এসেছি, সেটা আমাদের সার্ভিস করা দরকার ছিল এবং সার্ভিসের চার্জ বলতে সব কিছু ধরে টোটাল খরচা পড়েছে প্রায় 1 লাখ প্লাস হয়ে গেছে। তো এটা নতুন এসেছে গাড়িটা। তো এখানে কিছু গাড়ির দাম এবং নাম টাম লেখা আছে, তোমরা পজ পজ করে দেখে নিও এবং স্ক্রিনশট করে দেখে নিও। তো তারপরে আমরা ওখান থেকে আর একটা গাড়ি দেখতে গেলাম, এটাও নতুন এসছে হাইব্রিড গাড়ি। তো এখন আমরা যাচ্ছি আমাদের গাড়িটা নিয়ে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার থেকে বড় কথা, কাকুরা এতটা চেক করেছে গাড়িটা যে আমাদের গাড়িতে পেট্রোলই ছিল না বাড়ি পর্যন্ত আসার মতো। তো আমাদের এখন পেট্রোল পাম্প খুঁজতে হবে এবং পেট্রোল ফুয়েল আপ করাতে হবে, তারপরে বাড়ি যেতে হবে। আর যদি বাই চান্স পেট্রোল পাম্প না পাই তো ভাই হয় টো করতে হবে, না তো রেখে দিয়ে চলে যেতে হবে বাড়িতে। তো সত্যি ঘটনা ওটাই হয়েছিলো যে আমরা কিন্তু পেট্রোল পাম্প খুঁজে পাচ্ছিলাম না। বেশ অনেকটা যাওয়ার পরে তাই আমরা কিন্তু পেট্রোল পাম্প খুঁজে পাই এবং সেখান থেকে ফুয়েল আপ করি। তো দেখো এই যে রাস্তাটা অনেকে হয়তো চিনতে পারছো কিনা জানি না, তো পাইনি ভাই, কোথাও পেট্রোল পাম্প খুঁজে পাইনি, পুরো চারিদিকে জঙ্গল টাইপের ছিল। এবং অনেকে জিজ্ঞেস করছে, দেখো 40 কিলোমিটার যাবে মাত্র, সেই অবস্থা গাড়ি খুব রিস্কের মধ্যে থেকে আনতে হয়েছে গাড়িটা।
তো বেশ অনেকটা যাওয়ার পরে কিন্তু আমরা পেট্রোল পাম্প খুঁজে পাই এবং
খুব ফুয়েল আপ করিনি। তো বাদুড়িয়া যাওয়ার মতো কি তার থেকেও বেশি ফুয়েল আপ করিনি এবং এই যে পেট্রোল পাম্প পেয়ে গেছি, সেখান থেকে ফুয়েল আপ করিয়ে নেবো আমরা, অনেকটাই ফুয়েল আপ করিয়ে নেবো এবং বাড়ির দিকে রওনা হবো, বাদুড়িয়ার দিকে রওনা হবো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপবেন এবং ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো বাই গাইস, নেক্সট দেখা হচ্ছে এরকমই কোনো ব্লগে। বাই।